আমরা ছোটবেলা থেকে দেখছি, অনেকভাবে চিন্তা করছি, আচ্ছা যদি একটা টাকার গাছ হইতো তাহলে খুব ভালো হইতো, অর্থাৎ গাছের পাতাগুলো হবে এক একটা টাকা। তো এরকম কি কোনো গাছ আছে? আজকে চলে আসছি টাকার গাছের এখানে। আর দেখি কি মনে হচ্ছে এটা কি গাছ? এইটা হচ্ছে তেজপাতা। নাম শুনে অবশ্যই বুঝতে পারছেন যে তেজপাতা যেহেতু, তার মানে হচ্ছে এর পাতার ভ্যালু অনেক, প্রত্যেকটা পাতারই অনেক ভ্যালু আছে। তো সেই হিসেবে কিন্তু বলাই যায় যে এটা হচ্ছে টাকার গাছ। এটার ইংরেজি নাম হচ্ছে হলো ইন্ডিয়ান বেলিফ। এটা হচ্ছে লাউরাসি ফ্যামিলির একটা উদ্ভিদ, আর সাইন্টিফিক নেম হচ্ছে চিন্নামোমাম টামালা। আমরা বলি যে তেজপাতা খাই, আসলে কিন্তু আমরা তেজপাতা খাই না, তেজপাতা আমরা নির্যাসটা খাচ্ছি। তেজপাতা ইটসেলফ কখনো খাওয়া যায় না। এর কারণ হচ্ছে হলো তেজপাতাটা সংগ্রহ করা হয় হচ্ছে আপনার ড্রাই অবস্থায় এবং হার্ড অবস্থায়। এটা পরবর্তীতে শক্ত থাকে এবং এটা আপনি যদি খেতে চান আপনার ডাইজেস্ট করতে পারবেন না। প্রথম অবস্থা হচ্ছে হলো এই শক্ত জিনিস আপনি চাবাতে হবে অনেক বেশি করে, দেন এটা পেটে যাওয়ার পর এটা সহজে ডাইজেস্ট হবে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে হলো তেজপাতার মধ্যে আপনার লিগনিনের পরিমাণ বেশি থাকবে। নর্মালি আমরা যেই ধরনের উদ্ভিদের বিভিন্ন অংশ দেখি প্রত্যেকটাতেই লিগনিন থাকে, অর্থাৎ সেটা যখন হার্ড তাহলে ডেফিনেটলি তার মধ্যে লিগনিনের পরিমাণটা বাড়তেছে, আর সেটা যখন সফট তার মধ্যে সেলুলোজটা থাকতেছে। যেহেতু এটা লিগনিন কন্টেন্ট বেশি থাকবে তাই এটা ডাইজেস্ট করতে পারবেন না চাইলেও, তবে এটা ক্ষতিকারক না। এবং তেজপাতা এবং দারচিনি দুইটা গাছ কিন্তু প্রায় সিমিলার, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সিমিলার বলা যায়। এটা অবাক করার একটা বিষয় না, কারণ হচ্ছে তেজপাতা এবং দারচিনি দুইটা দুই ধরনের মশলা। একটা আমরা পাচ্ছি হচ্ছে গাছের ছাল থেকে, আর আরেকটা পাচ্ছি আমরা পাতা থেকে। তো এটা হচ্ছে চিন্নামোমাম টামালা, আর যেটা হচ্ছে দারচিনি সেটা হচ্ছে চিন্নামোমাম ভারম। এবং এই দুইটার ক্ষেত্রে আমি কেন সিমিলার বললাম, কারণ হচ্ছে যদি আপনি পাতা বা গাছ লক্ষ্য করেন দুইটার ক্ষেত্রে একই রকম দেখতে পাবেন। গাছের পাতার ক্ষেত্রে পার্থক্য হবে হচ্ছে আপনার তেজপাতা গাছের ক্ষেত্রে উম পাতাটা একটু লম্বাটে, আর হচ্ছে আপনার দারচিনি গাছের ক্ষেত্রে পাতাটা একটু গোলাকার হয়। এবং তেজপাতা গাছে যদি আপনি বাকল দেখেন সেক্ষেত্রে বাকলটা একটু শক্ত হবে, আর দারচিনি গাছের ক্ষেত্রে বাকলটা পাতলা হয়, এবং সেই কারণে আমরা ওটাকে কিন্তু সংগ্রহ করতে পারি। তো লাউরেসি ফ্যামিলির একটা কমন বৈশিষ্ট্য আছে যেটা আমরা দারচিনি এবং তেজপাতার ক্ষেত্রে দেখলাম, সেটা হচ্ছে তাদের এক ধরনের অ্যারোমেটিক ফ্রেগ্রেন্স আছে, অর্থাৎ অ্যারোমেটিক গ্ল্যান্ড আছে গাছের। সেটা প্রকাশ পেতে পারে আইদিয়ার পাতায়, তার বাকলে বা ফুল ফলে। এই গাছের মধ্যে মিথাইল ইউজিনল বা ইউজিনল নামে হচ্ছে আপনার অ্যারোমেটিক অয়েল থাকে, যেই কারণে আপনি দেখবেন যে তেজপাতা ব্যবহার করা হয় চুলের যত্নে, অর্থাৎ চুলের যে তেল তৈরি হয় সেখানে কিন্তু এটার ব্যবহার করা হয়। এবং আপনি জানেন ঠান্ডা কাশি বা অন্যান্য ক্ষেত্রে তেজপাতা খুবই কার্যকর, এবং এর প্রধান কারণ হচ্ছে যে এই ইউজেনল। শুধু তাই নয়, ডাইজেস্টিভ সিস্টেমের বেটারমেন্টের জন্য এটা খুবই উপকারী, কারণ এই ইউজেনলটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি, এবং হচ্ছে এটা হচ্ছে আপনার অ্যান্টি ক্যান্সারাল এজেন্ট হিসেবে কাজ করে। এই জন্য তেজপাতাটা খুবই উপকারী। এর ব্যাড সাইড বলতে তেমন কোনো কিছুই নেই, এটা সহজেই খেতে পারবেন। এবং তেজপাতা এবং দারচিনি আমাদের যে প্রতিদিনের খাবারের সাথে যোগ হচ্ছে, এটা কিন্তু আমাদের খাবারের যে ডাইজেস্টিভ সিস্টেম এটাকে খুবই ইমপ্রুভ করে, গ্যাস্ট্রিক কমানোর ক্ষেত্রে খুবই উপকারী।